মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুষ্পার্ঘ্য নিবেদন
তিনি এসে পৌঁছালেন সরাসরি লাইভ আপডেটটা আমরা তুলে ধরছি সামনে।
দুর্গাপুজোর রাজ্যে উত্তরবঙ্গ সফরে 3 দিনের সফরে কিন্তু আসলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
করবেন। গুটি গুটি পায়ে তিনি এগিয়ে চলেছেন ঠাকুর পঞ্চানন বর্মার প্রতিকৃতির দিকে।
এবং আজ কিন্তু বাগডোগরা বিমানবন্দর থেকে সড়ক পথ হয়ে কিন্তু তিনি নৌকাঘাটে যে পঞ্চানন বর্মার যে মূর্তি রয়েছে সেখানে কিন্তু এসে ইতিমধ্যে উপস্থিত হয়েছে এবং আজ পঞ্চানন বর্মার উপলক্ষে তিনি পুষ্পার্ঘ্য নিবেদন করবেন এবং মাল্যদান করবেন এবং ইতিমধ্যে কিন্তু সরাসরি সেই লাইভ আপনাদের সামনে তুলে ধরছি।
পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে ঠাকুর পঞ্চানন বর্মাকে শ্রদ্ধা জানাবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া। তিনি পুষ্পার্ঘ্য নিবেদন করছেন। তিনি পুষ্পার্ঘ্য নিবেদন করছেন এবং শ্রদ্ধা নিবেদন করছেন রাজ্যের
এই মুহূর্তে ঠাকুর পঞ্চানন বর্মার প্রতিকৃতিতে মাল্যদান করে
এই মুহূর্তে সরাসরি
মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া।
পুষ্পার্ঘ্য শ্রদ্ধা জ্ঞাপন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।